Hello guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আজকে হলো গোপালের জন্মদিন, তো আমাদের বাড়িতে কী কী হবে রাত্রেবেলা তাই তোমাদেরকে দেখাবো। সারাদিনটা দেখানোর টাইম পাইনি। এখন মা কী কী করবে সবই তোমাদের ক্যামেরাম্যান দাদা দেখাবে, ব্লগটা দেখো। আর এখানে একটা কি বেশ একটা হয়েছে, তার জন্য এরকম লাগছে, দেখো তাহলে ব্লগ।
আমি যদি ভারতী মা গেছে নাকি ওই দিদি ভারতী দুলাল গেছে ব্যাগ ম্যাগ আশ্রয় মাছড়ায় তারপরে গেছে। বলছে হাঁটো হাঁটো, কয় আমি যাবো না।
তো গাইস সারাদিন কি কি করলো মা দাদা তোমরা তো সব দেখতেই পেলে। এখন রাত বাজে তোমার 10টা, আর তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম গুড নাইট। দেখা হচ্ছে কালকে সকালে মনসা পুজোতে। Bye bye. Hello guys, good morning তোমাদের সবাইকে। দেখো গালে কি হয়েছে, 7:05 বাজে, আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি সকাল সকাল উপোস, এখন পুজোটা হবে তারপর। হ্যাঁ একটু ব্রাইটনেসটা কমিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে। তো ব্লগটা সারাদিন আজকে কী কী করবো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো।
গাইস, আমি এখন খাচ্ছি। সকালবেলা তোমাদেরকে বলে দিয়েছি হয়ে গেছে পুজো, আমি খেতে বসেছি।
কেমন লাগছে আমাকে বলো। আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো আশ্রমে খেতে।
তার মতো সুমি সুমি সাধুবাড়ি ব্লগার।
তো গাইস দেখো এই যে টুকুর, দেখা তোর মুখটা।
সে এখন কি গরম ছিল একদম। আমি।
গাইস আমি নিয়ে জুতো কিনেছি, একটা ক্রক্স কিনে নিয়ে আসলাম। হ্যালো গাইস, তো তোমাদের ব্লগটা কীরকম লেগেছে তো আমাকে কমেন্টে বলবে। এখন রাত্রে প্রায় 12টা বাজে, তো এখন কি করবো, আমি বই পড়ছি, পড়তে তো হবে, সারাদিন যেরকম করি করি রাত্রে একটু হলেও পড়তে হবে। গাইস তো তোমাদের ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে জানিও। আর মানে আর কোনো ব্লগ সামনে তো তোমরা পাবেই, সেই দুর্গাপুজোর চতুর্থী বা পঞ্চমী থেকে তোমাদের কাছে মানে ব্লগ আসা স্টার্ট করবে। দেখো গাইস এই ঠোঁটের পিম্পলটা কমাতে হবে।